আর এবার নজর রাখবো প্রতিবাদের সংখ্যা বাড়ানোই লক্ষ্য। 3 মিনিট করে বলবেন প্রতি তৃণমূল সাংসদ। হ্যাঁ, রাজ্যসভার আলোচনায় সব সাংসদকে দিয়েই প্রতিবাদ। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে মৈত্রেয়ী।
দেখো সোনিয়া, আগামীকাল অর্থাৎ সোমবার থেকে রাজ্যসভায় শুরু হবে সংবিধান বিষয়ক আলোচনা এবং সেখানেই এবার অভিনব কৌশল নিতে চলেছে তৃণমূল কংগ্রেস, তেমনটাই খবর তৃণমূল কংগ্রেস সূত্রে। কি সেই অভিনব কৌশল? যেখানে প্রত্যেকটি দলের জন্য যে নির্দিষ্ট সময়সীমা থাকে সেখানে সাধারণভাবে দুজন বা তিনজন বক্তা বক্তব্য রাখেন, তার বদলে রাজ্যসভায় 10 বা 11 জন সাংসদ বক্তব্য রাখবেন এবং তারা প্রত্যেকেই সংবিধানের বিভিন্ন শব্দ তুলে ধরবেন। অর্থাৎ কেউ we the people, কেউ সমাজতান্ত্রিক, কেউ ধর্মনিরপেক্ষ, কেউ বা বলবেন গণতান্ত্রিক যে শব্দ রয়েছে তার নিয়ে, এবং এই মুহূর্তে সংবিধানের যে প্রস্তাবনা সেগুলো আজকে কতটা বিপন্ন সেটা তুলে ধরা হবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এবং ফলে সাংসদরা প্রত্যেকে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তৃণমূলের তরফ থেকে একটা ভ্যারাইটিও তুলে ধরা হবে যে বিভিন্ন শব্দ, বিভিন্ন ভাষাভাষী এবং বিভিন্ন রেস, ক্রিড, কালচারের লোকেরা যে তৃণমূল কংগ্রেসে রয়েছেন এবং তাদের বক্তব্য সংবিধান নিয়ে কি আছে সেই সমস্ত সাংসদদের বক্তব্যই তুলে ধরাটা তৃণমূল কংগ্রেসের এবার রাজ্যসভার সংবিধান দিবসের আলোচনায় তাদের কৌশল। সোনিয়া।
বেশ মৈত্রেয়ী।